আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সুপ্রিয় দেশবাসী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে আমাদের দেশের সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা তারা বিভিন্ন মিছিল, মিটিং, এমনকি সমাবেশ, আন্দোলন করতেছে। তাদেরকে নাকি বাংলাদেশের মানুষেরা, বাংলাদেশের মুসলমানেরা তাদেরকে নাকি শান্তিতে থাকতে দিচ্ছে না, তাদের ঘরবাড়ি নাকি ভাঙচুর করতেছে, তাদের মন্দিরগুলা নাকি ভাঙচুর করতেছে, এমনকি তাদের চলাফেরার ক্ষেত্রেও নাকি বাধা দিতেছে। এটা কতটুকু সত্যি আর এটাকে কতটুকু সত্যায়ন মনে করে আপনারা কতটুকু যৌক্তিক আন্দোলন করতেছেন? যেই জায়গায় বাংলাদেশের মুসলমানেরা, বাংলাদেশের তাওহিদি জনতা, বাংলাদেশের আমজনতা, বাংলাদেশের মাদ্রাসার স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট আপনাদেরকে গার্ড দিয়েছে, আপনাদের ঘর পাহারা দিয়েছে, বাড়ি পাহারা দিয়েছে, আপনাদের মন্দির পাহারা দিয়েছে, যাতে কোনো ক্ষতি আপনাদের না করতে পারে উগ্রবাদীরা। আর আপনারা সেই আপনারাই উগ্রবাদীদের সাথে তাল মিলিয়ে আপনারা আন্দোলন করতেছেন। এটা আপনাদের জন্য কতটুকু কল্যাণকর আর এটা আপনাদের জন্য কতটুকু কাম্য? আমরা, বিশেষ করে আমরা এই আশা করছিলাম না আপনাদের কাছ থেকে। আমরা চাই আপনারা শান্তিতে থাকুন, আপনাদেরকে গার্ড দিতে যা যা করা লাগে আমরা করব। সেটার কৃতজ্ঞতা আদায় না করে অকৃতজ্ঞের মতো আপনারা তাদের সাথে, যারা বাংলাদেশের বিজয় ছিনিয়ে নিতে চায়, তাদের সাথে তাল মিলিয়ে আপনারা আন্দোলনে মাঠে নেমেছেন। এটা আমরা দেখে আমাদের কাছে খুবই দুঃখ লেগেছে। আমাদের পাশের বাড়ির পাশের বাড়ি হিন্দু বাড়ি, সেখানে একটি আখড়া রয়েছে, সেখানে গিয়ে প্রতিনিয়ত আমি খোঁজ খবর রাখি। আমাদের দেশে যে হিন্দু প্রতিবেশী রয়েছে, আমাদের এলাকার যে হিন্দু প্রতিবেশীরা রয়েছে, তাদের কথাবার্তা বলি, তাদের সাথে বন্ধুর মতো আচরণ করি, তারা যাতে বুঝতে না পারে যে আমরা তাদের থেকে পৃথক নই, সেজন্য তাদের সাথে ভালো আচরণ করি। তাদের যতটুকু শান্তি লাগে, এই শান্তির ব্যবস্থা আমরা করতে প্রস্তুত। কিন্তু আপনারা কি করেছে, আমাদেরকে দোষারোপ করে, বাংলাদেশের মুসলমানদেরকে দোষারোপ করে, যারা আপনাদের সাথে বাজে ব্যবহার করেছে, আপনাদের ঘর বাড়িতে আক্রমণ করেছে, তাদের সাথে তাল মিলিয়ে আপনারা আন্দোলনে নামলেন। এটা দেখে খুবই দুঃখ লাগে ভাই। তো আপনাদের উচিত এগুলা থেকে ফিরে আসা। আর আপনাদের শান্তির ব্যবস্থা করতে গিয়ে যা যা করা লাগে ইনশাল্লাহ বর্তমান সরকার করবে এবং আমরাও করব ইনশাল্লাহ। আপনারা এইগুলা থেকে ফিরে আসুন। যাদের সাথে তাল মিলিয়ে করতেছেন ওরা লোক ভালো নয়, ওরা চায় আপনাদেরকে ব্যবহার করে তারা ক্ষমতা অর্জন করতে। সো আপনাদের উচিত এই আন্দোলনে না যাওয়া। আর কলকাতার বিভিন্ন নিউজ চ্যানেলের নিউজগুলা দেখলে খুবই হাসি পায়। তারা যেইভাবে মিথ্যা ছড়ায়, গুজব ছড়ায়, বিশ্বের মধ্যে আর এমন কোনো নিউজ চ্যানেল নাই যেগুলা কলকাতায় রয়েছে।
তো হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে বলবো, আপনারা আমাদেরই মানুষ, আর আমাদের ধর্ম, ইসলাম ধর্ম কখনো শিক্ষা দেয় না যে অন্য ধর্মাবলম্বীদের এই ধর্ম উপাসনায় আঘাত করা, বাড়িঘরে আঘাত করা, এটা কখনো ইসলাম ধর্ম চায় না। অন্য কেউ করুক কিংবা না করুক, এটার ইয়েও আমি বলতে পারবো না, কিন্তু এটা 100% গ্যারেন্টি রাখতে পারেন, বাংলাদেশের মুসলমানেরা, বাংলাদেশের তাওহিদি জনতা, বাংলাদেশের আম জনতা কখনো আপনাদের ক্ষতি চাইবে না। যারা এই বিজয় অর্জন করেছে তারা কখনো ক্ষতি চাইবে না, আর যারা এই বিজয়কে ছিনিয়ে নিতে চায় তারাই আপনাদের ক্ষতি চাইবে। তাদের কাছ থেকে আপনারা কেয়ারফুল থাকবেন।